হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর গণিতের অনুশীলনী 2.2 এর 1, 2, 3। তো এই তিনটা অঙ্ক খুব সহজভাবে আমরা অল্প সময়ে সমাধান করব। তো যেহেতু এটা আমাদের পার্ট 1, তো পার্ট 1 থেকে আমরা এই 2.2 এর সবগুলো অঙ্ক সমাধান করব। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এখানে প্রথম বলা আছে একজন দোকানদার প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে প্রতি মিটার 225 টাকা দরে বিক্রয় করলে তার কত লাভ হয়েছে। ঠিক আছে, অর্থাৎ আমাদেরকে তার কতটুকু আসলে লাভ হয়েছে সে লাভটা বের করতে হবে। এখন এখানে আমাদের জিনিসটা বুঝতে হবে আসলে সে প্রতি মিটার অর্থাৎ প্রতি মিটার মানে কিন্তু 1 মিটার, 1 মিটার কাপড় কত দিয়ে কিনছে। তো দেখো এখানে প্রতি মিটার 200 টাকা দরে, তার মানে প্রতি মিটার কাপড় 200 টাকা করে কিনছে, কয় মিটার কিনছে? 5 মিটার কিনছে, বুঝছো? তাহলে 1 মিটার 200 করে কয় মিটার কিনছে? 5 মিটার। এরপর প্রতি মিটার কত করে? 225 টাকা করে বিক্রি করছে, তার মানে সে কয় মিটার বিক্রি করছে? 5 মিটারই। তাইলে আসলে দেখি তার কিনা রেট কত আর বিক্রি রেট কত। তো আমরা লিখি এখানে যে প্রতি মিটার মানে 1 মিটার কাপড়ের মূল্য, ঠিক আছে? তাহলে আমরা লিখি 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য সমান সমান হচ্ছে 200 টাকা। 200 টাকা, যেহেতু সে 5 মিটার কিনছে সুতরাং হচ্ছে 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য সমান সমান এই 200 গুণন হচ্ছে 5 টাকা সমান সমান হচ্ছে 1000 টাকা। তার মানে তার 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য অর্থাৎ কিনা রেট হচ্ছে কত টাকা? 1000 টাকা। এরপর তিনি যেহেতু এই কাপড়টা বিক্রি করছে, কত করে বিক্রি করছে? প্রতি মিটার হচ্ছে 225 টাকা দরে বিক্রি করছে। তাহলে 1 মিটারের বিক্রয় মূল্য হচ্ছে 225 টাকা। সুতরাং আমরা বের করি আসলে সে 5 মিটার কত টাকা বিক্রি করবে। তাই লিখি আবার 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য সমান সমান 225 টাকা, যেহেতু 5 মিটারে বিক্রি করছে সুতরাং হচ্ছে 5 মিটার কাপড়ের বিক্রয় মূল্য সমান সমান এই 225 গুণন হচ্ছে 5 টাকা সমান সমান 1125 টাকা। ঠিক আছে, এটাকে গুণ করলে 1125 হয়। তার মানে যেহেতু 5 মিটারের কিনা রেট হচ্ছে 1000 আর 5 মিটারের বিক্রি রেট হচ্ছে 1125, তার মানে তার লাভ হয়েছে। তো আমরা লিখি সুতরাং লাভ সমান সমান এই 1125 থেকে এই 1000 টাকা বিয়োগ করে দিলাম, সমান সমান হচ্ছে 125 টাকা থাকে। তার মানে তার লাভ হয়েছে কত টাকা? সুতরাং কত লাভ হলো? তার মানে তার লাভ হয়েছে কত টাকা? 125 টাকা। আশা করি তোমরা এই 1 নম্বর প্রশ্নটা বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা 2 নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো 2 নম্বর প্রশ্নে আসলে কি বলা আছে আমরা দেখি। 2 নম্বর প্রশ্নে বলা আছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে 5 ডজন কমলা কিনে, তাইলে এক হালির দাম হচ্ছে 60 টাকা। তো 60 টাকা এক হালি মানে কয়টা? চারটা। চারটা কমলার দাম 60 টাকা করে তিনি 5 ডজন কমলা কিনছে, আর আমরা জানি এক ডজন মানে হচ্ছে 12টা, তাইলে 5 12 60, অর্থাৎ 60টি কমলা সে কিনছে।
ঠিক আছে, কিনে প্রতি হালি আবার 50 টাকা দরে সে তিনি বিক্রি করছে। তাইলে দেখো উনি কিন্তু প্রতি হালি কমলা 60 টাকা করে কিনছে, আবার প্রতি হালি কমলা কি করছে 50 টাকা করে বিক্রি করছে। তাইলে অবশ্যই তার লস হয়েছে বা ক্ষতি হয়েছে। তো এখন আমাদের বলতেছে কত ক্ষতি হয়েছে সেটা বের করার জন্য। তো আমরা আসলে দেখি আসলে তিনি তো 5 ডজন কমলা কিনছে, এই যে প্রতি হালি 60 টাকা করে কয় টাকা কয় ডজন কিনছে, 5 ডজন। তাহলে 5 ডজনের আসলে দাম কত আসে সেটা দেখি। তারপর আবার সবগুলো তো বিক্রি করছে, প্রতি হালি হচ্ছে 50 টাকা দরে 5 ডজনই তো বিক্রি করছে। তো আমরা দেখবো আসলে 5 ডজনের ওনার বিক্রয় মূল্য কত। তো দেখি তারপর কত লস হয়েছে সেটা আমরা বিয়োগ করে দিলেই পেয়ে যাব। তো আমরা প্রথমে লিখি যে আমরা জানি এক হালি সমান হচ্ছে 4টি, এক ডজন সমান সমান হচ্ছে 12টি। তো উনি কয় ডজন, 5 ডজন বিক্রি করছে, তার মানে 5 ডজন লিখি। 5 ডজন সমান সমান 12 গুণন 5টি সমান সমান হচ্ছে কতটি, 5 12 60টি। ঠিক আছে, তাহলে তার মানে তার কলা হচ্ছে কমলা হচ্ছে কয়টি, 60টি। তাহলে এখানে বলছে প্রতি হালি হচ্ছে 60 টাকা দরে কিনে 5 ডজন কিনছে। তাহলে আমরা প্রতি হালি মানে কয়টা, 4টি কলা, তাহলে কমলা। তো আমরা লিখি এখানে 4টি কমলার ক্রয় মূল্য সমান সমান কত টাকা, 4টা কমলা কত দিয়ে কিনছে, 60 টাকা দিয়ে, তাহলে 60 টাকা। ঠিক আছে, সুতরাং আমরা বের করব কয়টা, যেহেতু 5 ডজন, 5 ডজন মানে কয়টি, 60টি। তাহলে 60টিতে যাওয়ার আগে আমরা একে যাই, একটি কমলার ক্রয় মূল্য সমান সমান এই 60-এর সাথে কত, এই 4 ভাগ হবে। মনে রাখবা এই যে ভাগ সিস্টেমটা মনে রাখবা, যখনই 4টা কমলার দাম যদি 60 টাকা হয়, একটার দাম কত হবে, কম হবে, কম হলে এটা নিচে ভাগ হয়ে যাবে। এটা আইডিয়া মানে মাথায় রাখলেই হবে যে 4টার দাম যদি 60 টাকা হয় একটার দাম অবশ্যই কম হবে, তাইলে এই নিচে চলে যাবে। ঠিক আছে, তো একটার দাম হচ্ছে এত, আমরা বের করবো কয়টা, 5 ডজন মানে 60টি। সুতরাং 60টি কমলার ক্রয় মূল্য সমান সমান এই 60, তাহলে উপরে এটার সাথে গুণ হয়ে যাবে, তাইলে 60 গুণন হচ্ছে এই উপরের 60 ভাগ হচ্ছে 4। তো 4 দিয়ে যদি আমরা 60কে কাটাকাটি করতে পারি ইচ্ছা করলে, তাহলে কত হয়, 4 15 60। ঠিক আছে, 4 5 20 0 আর 4 কাছে 5 6, তাহলে 4 15 60, এই 15 দিয়ে যদি এই 60কে গুণ করি তাহলে কত হবে, 5 6 30, 0 হাতে থাকে 3, 6 6 7 8 9, তাহলে 900। ঠিক আছে, তার মানে 900 টাকা। এটা 900 টাকা কিসের, 900 টাকা হচ্ছে 60টি কমলার ক্রয় মূল্য। তাহলে আমরা লিখতে পারি এখানে যে সুতরাং 60টি কমলার ক্রয় মূল্য 900 টাকা। তাহলে 60টা কমলার ক্রয় মূল্য আমরা বের করে ফেলছি। এবার আমরা বের করব হচ্ছে 60টি কমলার আসলে বিক্রয় মূল্য কত। তো আমরা এখানে লিখি এ পাশে যে আবার একটি বা হচ্ছে 4টি কমলা হচ্ছে প্রতি হালি হচ্ছে 50 টাকা, তাহলে 4টি কমলা না, তাহলে আমরা লিখি আবার 4টি কমলার, এটা কিন্তু 4, 4টি কমলার বিক্রয় মূল্য সমান সমান হচ্ছে 50 টাকা। সুতরাং একটি কমলার বিক্রয় মূল্যতে যাব, তাহলে এই 50-এর সাথে এই যে 4 ভাগ হয়ে যাবে। সুতরাং হচ্ছে কয়টি কমলা বিক্রি করছে সবগুলাই, তার মানে 60টি, 5 ডজন মানে 60টি, 60টি কমলার বিক্রয় মূল্য সমান সমান এই 60 তাহলে গুণ হয়ে যাবে 50 গুণন হচ্ছে 60 ভাগ হচ্ছে 4। তো আমরা জানি যে হচ্ছে 4 দিয়ে 60-এর মধ্যে 4 15 60, তো 15 দিয়ে 50কে যদি গুণ করি তাহলে কত হয় 0, আর হচ্ছে 5 5 25-এ 5, হাতে থাকে 2, 5 1 5 6 7, অর্থাৎ 750 টাকা। তাহলে সুতরাং 60টি কমলার বিক্রয় মূল্য সমান সমান 750 টাকা। এখন দেখো যেহেতু 60টি কমলার ক্রয় মূল্য হচ্ছে 900 টাকা, আর তিনি 900 টাকা দিয়ে কিনে 60টি কমলা বিক্রি করছে কত 750 টাকা, তাহলে তার ক্ষতি হয়েছে। তাইলে এই 900 থেকে 750 বিয়োগ করে দিলে বোঝা যাবে কয় টাকা ক্ষতি হয়েছে। তাইলে আমরা লিখি সুতরাং ক্ষতি সমান সমান এই 900 ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা মাইনাস করে দিলাম, ঠিক আছে? কারণ কিনছে যে রেটে তার থেকে কম বিক্রি করছে, তাহলে কিনা রেট থেকে বিক্রি রেট বাদ দিলে দেখা যাবে কত লস হয়েছে। 0 থেকে 0 গেলে 0, 0, তাহলে 10 থেকে 5 গেলে আর থাকে 5, হাতে থাকে 1, 1 আর 8 9, এর সাথে 8, 9 থেকে 8 গেলে আর থাকে 1, অর্থাৎ 150 টাকা। তার মানে তার ক্ষতি হয়েছে 150 টাকা। অর্থাৎ তিনি হচ্ছে এই 60টি কমলা হচ্ছে কত টাকা দিয়ে কিনছিল, এই যে 900 টাকা দিয়ে কিনে 750 টাকা বিক্রি করায় তার লস হয়েছে কত 150 টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা 3 নম্বর প্রশ্নটি সমাধান করি। তো দেখো 3 নম্বর প্রশ্নে আসলে কি বলা আছে, 3 নম্বর প্রশ্নে বলা আছে রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকা কেজি দরে হচ্ছে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে। তার মানে 1 কেজি প্রতি কেজি মানে 1 কেজি, 1 কেজি 40 টাকা করে কিনছে, কয় কেজি কিনছে 50 কেজি কিনছে, কিনে তিনি হচ্ছে 1 কেজি 44 টাকা করে কেজি দরে কি করছে বিক্রি করছে। তাহলে 40 টাকা করে কিনে 44 করে বিক্রি করছে, তাহলে অবশ্যই তার কি হয়েছে লাভ হয়েছে। তারপরে আমাদের বলছে তার কত লাভ বা ক্ষতি হবে, বলছে লাভ হইতে পারে ক্ষতি হইতে পারে। তো আমরা জানি যে তার লাভ হয়েছে, তো আমরা এটা করি। তো আমরা আসলে দেখি যেহেতু 1 কেজি হচ্ছে 40 টাকা, তাহলে তিনি কয় কেজি কিনছে 50 কেজি, তাহলে আমরা দেখি 50 কেজির দাম কত। তো আমরা লিখি 1 কেজি চাউলের ক্রয় মূল্য সমান সমান কত টাকা 40 টাকা। সুতরাং কয় কেজি কিনছে 50 কেজি, সুতরাং 50 কেজি চাউলের ক্রয় মূল্য সমান সমান এই 40 গুণন হচ্ছে 50 টাকা সমান সমান, কারণ 1 কেজির দাম 40 হলে 50 কেজি 50 দিয়ে গুণ করলেই হবে 4 5 20 আর হচ্ছে 2টা 0, তাইলে 2000 টাকা, ঠিক আছে। তারপর তিনি হচ্ছে যেহেতু 1 কেজি 44 করে বিক্রি করছে, তাহলে 1 কেজির দাম যদি 44 টাকা, তো আমরা আবার লিখি এখানে যে আবার 1 কেজি চাউলের বিক্রয় মূল্য সমান সমান 44 টাকা। সুতরাং 50 কেজি চাউলের বিক্রয় মূল্য এই 44 গুণন হচ্ছে 50 টাকা সমান সমান এই 44কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে 2200 টাকা। তাহলে তার যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তার মানে তার লাভ হয়েছে। তো আমরা এটা লিখতে পারি, যেহেতু আমাদের বলছে লাভ বা ক্ষতি, তাহলে আমরা এটা লিখতে পারি যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হয়েছে। ঠিক আছে, এবার আমরা লিখি লাভ সমান সমান তার কি হয়েছে, কত টাকা লাভ, এই যে বিক্রয় মূল্য 2200 মাইনাস হচ্ছে 2000, ঠিক আছে, সমান সমান 2000 থেকে 2200 থেকে 2000 বাদ গেলে আর কত থাকে, 200 টাকা। তার মানে তার লাভ হয়েছে কত টাকা, 200 টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা বাকিগুলো সমাধান করব।